এই দেখ টেপি, দেখ কিরকম করে হাউই ছাড়তে হয়। বড় যা রাজু মামাকে ডাকতে চাচ্ছিলি কেন? রাজু মামা না হলে বুঝি হাউই ছড়ানো যায় না। এ দেখ,
আজকের গল্প সবজান্তা দাদা।
দাদার বয়স প্রায় বছর দশেক হবে, টেপির বয়স মোটে আট। অন্য অন্য ভাই বোনেরা আরও ছোট, সুতরাং দাদার দাদাগিরির আর অন্ত নেই। দাদাকে হাউই ছাড়তে দেখে টেপির বেশ একটু ভয় হয়েছিল। পাছে দাদা হাউইয়ের তেজে উড়ে যায় কি পুড়ে যায় কিংবা সাংঘাতিক একটা কিছু ঘটে যায়। কিন্তু দাদার ভরসা দেখে তারও একটু ভরসা হলো। দাদা হাউইটিকে হাতে নিয়ে একটুখানি বাঁকিয়ে ধরে বিজ্ঞের মতো বলতে লাগলো,
এই সলতার মতো দেখছিস, এইখানে আগুন ধরাতে হয়। সলতেটা জ্বলতে জ্বলতে যেই হাউই ভস ভস করে ওঠে, অমনি ঠিক সময়টি বুঝে এই এই এমনি করে হাউইটিকে ছেড়ে দিতে হয়। এইখানেই হচ্ছে আসল বাহাদুরি। কাল দেখলি তো প্রকাশ রায় এরকম আনাড়ির মতো করছিল, হাউই জ্বলতে না জ্বলতেই ফস করে ছেড়ে দিচ্ছিল। সেই জন্যই হাউইগুলো আকাশের দিকে না উঠে নিচু হয়ে এদিক সেদিক বেঁকে যাচ্ছিল।
এই বলে সবজান্তা দাদা একটি দেশলাইয়ের কাঠি ধরালেন। ভাই বোনেরা সব অবাক হয়ে হাঁ করে দেখতে লাগলো। দেশলাইয়ের আগুনটি সলতের কাছে নিয়ে দাদা ঘাড় বাঁকিয়ে মুচকি হেসে আর একবার টেপিদের দিকে তাকালেন। ভাবখানা এই যে আমি থাকতে রাজু মামা ফাজু মামার দরকার কি? এত শিগগির যে হাউইয়ে আগুন ধরে যায় সেটা দাদার খেয়ালই ছিল না। দাদা তখনও ঘাড় বাঁকিয়ে হাসি হাসি মুখ করে নিজের বাহাদুরির কথা ভাবছেন, কিন্তু হাসিটি না ফুরাতেই হাউই যখন হ্যাঁস করে উঠল, তখন সেই সঙ্গে দাদার মুখ থেকেও হাউ মাউ গোছের একটা বিকট শব্দ আপনা থেকেই বেরিয়ে এলো।
ওরে বাবা গো, মা গো, ওরে বাবা রে, ওরে বাবা গো।
আর তারপরেই দাদা যে একটা লম্ফ দিলেন, তার ফলে দেখা গেল যে ছাতের মাঝখানে চিৎপাত হয়ে অত্যন্ত আনাড়ির মতো হাত পা ছুঁড়ছেন। কিন্তু তা দেখবার অবসর টেপিদের হয়নি, কারণ দাদার চিৎকার আর লম্ফভঙ্গির সঙ্গে সঙ্গে তারাও কান্নার সুর চড়িয়ে বাড়ির ভিতর দিকে রওনা হয়েছিল। কান্না টান্না থামলে পর রাজু মামা যখন দাদার কান ধরে তাকে ভিতরে নিয়ে এলেন, তখন দেখা গেল দাদার হাতের কাছে ফোসকা পড়ে গেছে আর গায়ের দু তিন জায়গায় পোড়ার দাগ লেগেছে। কিন্তু তার জন্য দাদার তত দুঃখ নেই। তার আসল দুঃখ এই যে টেপির কাছে তার বিদ্যেটা এমন অন্যায়ভাবে ফাঁস হয়ে গেল। রাজু মামা চলে যেতেই সে হাতে মলম মাখতে মাখতে বলতে লাগলো,
কোথাকার কোন দোকান থেকে হাউি কিনে এনেছে ভালো করে মশলা মেশাতেও জানে না। বিশ্বপাঠকের দোকান থেকে হাবি আনলেই হতো। বারবার বলেছি রাজু মামা হাউি চেনে না, তবু তাকেই দেবে হাউি কিনতে।
তারপর সে টেপিকে আর ভোলা, ময়না আর খুকনুকে বেশ করে বুঝিয়ে দিল যে সে যে চেঁচিয়েছিল আর লাফ দিয়েছিল সেটা ভয় নয়, হঠাৎ ফুর্তির চোটে।
এতক্ষণ শুনলেন গল্প সবজান্তা দাদা, রচনা সুকুমার রায়, কথক দেবাদৃতা রায়। সবজান্তা দাদার চরিত্রে সোমঋক ঘোষ, সহযোগী কণ্ঠ শুভদীপ ঘোষ, ঘোষণা অমিত সরকার, ধ্বনি সম্পাদনা ও আবহ কৌশল সায়ন দত্ত ও হেমন্ত গোস্বামী, সহযোগী সম্পাদনা অভিজিৎ দাস, প্রচ্ছদ অঙ্কন নীল রাহা, পরিচালনা ও প্রযোজনা দেবাদৃতা রায়।